আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। রমজান উপলক্ষে piyajo mix তৈরি করে দেখাবো আজকে। খেতে যেমন সুস্বাদু, বানানো খুব সোজা। তার জন্য প্রথমে আমি এক কাপ নিয়ে নিলাম খেসারির ডাল, আর সাথে নিয়ে নিচ্ছি এক কাপ মুসুরির ডাল, আর এর সাথে দিয়ে দিব হাফ কাপ বুটির ডাল। আর এই ডালগুলো আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে খুব ভালোভাবে তিন থেকে চারবার পরিষ্কার করে ধুয়ে নিব। আর ধুয়ে নেওয়ার পর পানিটা ঝরিয়ে নিব। পানিটা ঝরানো হলে ছাদের উপরে একটা পরিষ্কার কাপড়ে মেলে দিব দু তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা পর আমাদের ডালটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এদিকে একটা মিক্সার জার নিয়ে জারের মধ্যে ডাউলগুলো দিয়ে দিচ্ছি, আর সেই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই রসুন, মানে শুকনা রসুন। ডাউল দিয়ে কোনো রেসিপি হলে রসুন কিন্তু প্রথমে দরকার হয়, আর যদি রসুনটা আগে থেকে দেয়া থাকে তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলা কম হয়। এবার ঢাকনাটা লাগিয়ে আমি আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে বোলের মধ্যে আমি পাউডারটা ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ মিক্সটা ঠিক কী পরিমাণ গুঁড়ো হয়েছে। দেখেই বুঝতে পারছেন প্রায় সত্তর পার্সেন্ট গুঁড়ো হয়েছে আর তিরিশ পার্সেন্ট আধা ভাঙা রয়েছে। ঠিক এমনই রাখতে হবে। এদিকে একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে ওয়ান থার্ড কাপ piyajo mix দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পানি। একটা চামচের সাহায্যে পানিটা খুব ভালোভাবে পেঁয়াজ মিক্সের সাথে মিশিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখেই বুঝতে পারছেন পেঁয়াজ মিক্সটার পানিটা কিন্তু একদমই টেনে নিয়েছে। এবার এর মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ। পেঁয়াজটা আমি পেঁয়াজ মিক্সের সমপরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা লঙ্কা কুচি, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়া, সেই সাথে হাফ চা চামচ লবণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে পেঁয়াজ মিক্সটা মাখানো হয়ে গেলে এদিকে আমি কড়াতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো ডুবো তেলে ভাজলে অনেক বেশি মচমচা হয়। প্রথমে তেলটা ভালো মতো গরম করে তারপর মাঝারি আঁচে পেঁয়াজগুলো ভাজতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ ঠিক এইভাবে উল্টে দিতে হবে। আর এভাবেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে পেঁয়াজগুলো তুলে নেব। আওয়াজ শুনেই বুঝতে পারছেন পেঁয়াজগুলো উপর থেকে কতটা মুচমুচে হয়েছে, সেই সাথে খেতেও কিন্তু অনেক সুস্বাদু। একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।